আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটাও রাত থেকে স্টার্ট করেছিলাম। আপনাদের ভাইয়া কলকাতা থেকে আসছিল, তো এখানে কিছু খাবার নিয়ে আসছিল, বিস্কুট, চানাচুর, এখানে বড় বড় কুল নিয়ে আসছিল, আর অনেকগুলো বিস্কুটের প্যাকেট নিয়ে আসছিল। মেয়ের পছন্দের মিল্ক বিস্কুটটাও নিয়ে আসছিল। আর এই যে ছোটো ছোটো চিড়ের প্যাকেটগুলো আমার খুব পছন্দ, এগুলোও নিয়ে আসছিল, মানে আসার সময় নিয়ে আসছিল। আর কলকাতা থেকে আসার সময় অনেকটা মাংস নিয়ে আসছিল। কলকাতায় হচ্ছে যে একদম সুন্দর মাংস পাওয়া যায়, এক পিঠ মাংস, এক পিঠ চর্বিওয়ালা মাংস। তো এখানে 2.5 কেজির মতো মাংস নিয়ে আসছিল, সিনার মাংস ছিল, আর কলিজা নিয়ে আসছিল গরুর। তো এটাও কিলো দেড়েকই নিয়ে আসছিল। আর ভালো করে হচ্ছে যে পেপার দিয়ে মুড়ে নিয়ে আসছিল, মানে ওর যে রক্তগুলো যাতে না পড়ে, তো ব্যাগ থেকে পড়তে পারে, সেই জন্য ভালো করে পেপারে করে মুড়ে চিকচিকাই করে তো সেরকমভাবেই নিয়ে আসছিল। তো এগুলো রাত্রিতেই ভালো করে বার করে নিচ্ছিলাম, যে কেটে কুটে পরিষ্কার করে রেখে দেব সাইজ করে। তো রাতে তো আর রান্না করব না, তো রাতে রান্না করে রেখেছিলাম। তো সেগুলো হচ্ছে যে মেয়ে খেয়ে নিয়েছিল, আমিও খেয়ে নিয়েছিলাম, আপনাদের ভাইয়া এসেছিলো, তো আগের মাংস রান্না ছিল, সেটা দিয়েই রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। তো এই যে মাংসগুলোকে ভালো করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আমি এগুলোকে হচ্ছে যে তুলে তুলে রেখে দিচ্ছিলাম, যে বার করব যখন রান্না করব তো সুবিধা হবে। তো সকালবেলা হচ্ছে যে আপনাদের ভাইয়া উঠে পুকুরে জাল ফেলেছিল, এই যে কতগুলো মাছ পড়েছে, তো আজকেই টাটকা মাছগুলোই রান্না করব ভাবছিলাম। তো আপনাদের ভাইয়াও বললো হ্যাঁ রান্না করো, যেহেতু টাটকা মাছ আর তুমি খেতে পছন্দ করো তো রান্না করো। আর আজকে অনেক দিন পর চুলোয় রান্না করব। তো এই যে কেটে কুটে নিচ্ছিলাম, এখানে মিক্স একটা সবজি বানাবো। তো চিংড়ি মাছও ছিল অনেকটা, সেটাকেও ফ্রিজ থেকে বার করে এই যে পানিতে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তো অনেক দিন পর রান্না করব, চুলোটা সকাল সকাল ভালো করে লাতা দিয়ে দিয়েছিলাম। তো সেগুলোই এই যে রান্না করতে নিয়ে বসে গেছি, কাটাকুটি করে নিয়েছি। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিল, গোসল সেরে রান্না করব। সকালে ভাত করে নিয়েছিলাম, ভর্তা ভাত খেয়ে নিয়েছিল। তো এখন এই যে সবজিটা আর মাছটা রান্না করে নেব। তো মিক্স সবজি অনেক দিন পরও রান্না করছি, তো খেতে আসলে অনেক মজা হয়েছিল। ভালো ভালো করে ভেজে একদম ভালো করে কষিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে একদম রান্না করেছিলাম, একদম ঝোল রাখিনি, কষা কষা করে রান্না করেছিলাম। আর মাছটা হচ্ছে যে আলু, বেগুন দিয়ে রান্না করব। আর কিছুটা মটরশুঁটিও আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, তো সেগুলো দিয়েই রান্না করব মাছটা। আর মাছ যেহেতু আমার পছন্দ, এই যে এতগুলো মাছ দেখছেন আমি খেয়েছি আর আমার বেড়াল খেয়েছে। আপনাদের ভাইয়াকে আর মেয়েকে তুলে দিয়েছিলাম, ওরা কেউ খায়নি, মানে আমিই খেয়েছি শুধু। যেহেতু আমার মাছ অনেক পছন্দ, তো আমি ভাজা রান্না মানে সব রকমই আমি মাছ খেতে পছন্দ করি। তো সেই জন্য ভালো করে এই যে মাছগুলোকে ভেজে একদম একটু ঝোল করে রান্না করব। আর আজকে ভাবছিলাম যে শিলে একটু মশলা বেটে, জিরে কাঁচা লঙ্কা এগুলো বেটেই রান্না করব। তো সেভাবেই এই যে রান্না করব বলে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পুরাতন বন্ধু যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো যদি নাও লাগে, একদিন না একদিন তো ভালো লাগার মানুষ হয়ে যাব, দেখতে থাকবেন ভিডিওটা। আর ভালো তো লাগতেই পারে একবার একবার, তো প্লিজ সবাই দেখবেন ভিডিওটা। আর যারা এতক্ষণ দেখছেন তো তাদেরকেই বলছি, জানি না এতক্ষণ কে আমার সাথে আছে, তো যারা আছে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে একদম নর্মালভাবে জিরে মশলা বেটে রান্না করছি। আমার তো এরকম রান্না অনেক পছন্দ, হালকা পাতলা। এখন যেহেতু গরম পড়ে গেছে, আর আমাদের এই দিকে তো অনেক গরম, মানে ইন্ডিয়াতে। আমার যেহেতু বাংলাদেশের অনেক বন্ধুবান্ধব আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের এদিকে কীরকম গরম পড়েছে আমাকে কিন্তু কমেন্টে জানিয়েন। আমাদের এদিকে অনেকটা গরম পড়ে গেছে, তো সেই জন্যই একটু হালকা পাতলা খাবার চেষ্টা করি। তো আসলেই ভালো লাগে হালকা পাতলা খাবার গরমের দিনে, যেহেতু আর টক একটু থাকলে ভালো লাগে। তো আজকে টকের কিছুই বানাইনি, আজকে হচ্ছে যে এই যে ধনে পাতার আচারটা ছিল, তো সেটা দিয়েই খাবো বলছিলাম। আর গাছে আম অনেক ধরেছে, একদম ছোট্ট গাছে, অবশ্যই আপনাদের সাথে একদিন শেয়ার করব, দেখাবো আপনাদেরকে। আমার ছোট ছোট গাছে অনেকগুলো আম ধরেছে। আর আমাদের এখানে কাল রাত্রিতে অনেক ঝড় হয়েছে, তো আমি যাইনি বাগানে, দেখিও নি যে আমগুলো পড়ে গিয়েছে কি না। দেখলে তো মনটা আসলেই অনেক খারাপ হয়ে যাবে। তো গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ধনেপাতা, মটরশুঁটি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে মশলা দিয়ে, শিলেবাটা মশলাটাও দিয়ে, তারপর এই যে পানি দিয়ে ফুটতে দিয়ে দেবো। ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো, যেহেতু আলু তো সেদ্ধই হয়ে গেছে। তো যেহেতু গোসল সেরে নিয়েছিলাম, তো তরকারিটা হচ্ছে যে একদম আঁচটা কমিয়ে দিয়ে আমি নামাজটা পড়ে নেব। তো আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে আসছিল। আর মেয়ের হচ্ছে যে স্কুল যেহেতু পরীক্ষা চলছিল, তো পরীক্ষা কাল শেষ হয়ে গেছে, ছুটি হয়ে গেছে ওর স্কুল, মানে এক দুদিন ছুটি, তারপর হয়তো খুলবে স্কুল, কি গরমের ছুটি পড়বে, এখনও দেরি আছে। তো এই যে রান্না কমপ্লিট, নামাজও পড়ে নিয়েছি, এখানে এই যে ভাত বার করে নিয়েছি।
আর এই যে মিক্স সবজি আর মাছ আলুর ঝোলটাও বার করে নিয়েছি। সব কিছু খাবার রেডি করে নিয়েছি। মিষ্টি ছিল একটু, সেটাও বার করে নিয়েছি। আর শসা লেবু কেটে নিয়েছি। তো এই যে ধনেপাতার আচার দিয়ে আর একদম জমিয়ে জম্পেশ করে খেয়ে নেব। আপনারা দুপুরে কে কী দিয়ে খাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবেই ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন, সকলের পাশে থাকবেন, সকলকে ভালোবাসা দেবেন আর সবার জন্য একটু দোয়া করবেন। সবাইকে এভাবেই ভালোবাসা দেবেন। তো খেয়ে ভাবছিলাম একটু ঘুমিয়ে পড়বো, এখন যেহেতু গরমের দিন, আর আমি হচ্ছে যে প্রচুর ঘুমোতে পছন্দ করি, মানে আমার বিছানে পড়ে গেলেই আমার ঘুম হয়, মানে এতটাই আমি ঘুমোতে ভালোবাসি। তো দুপুরে একটু ঘুমিয়ে পড়ব। ঘুমিয়ে উঠে এই যে আপনাদের ভাইয়া কুল আর আঙ্গুর নিয়ে আসছিল, আর এই যে একটু শাঁকালু ছিল, এখন এই শাঁকালুগুলো একটু মিষ্টি মিষ্টি, তো এটাই কেটে খেয়ে নেব। সকলে ভালো থাকবেন। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্যও দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।